তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। মিরপুরের মধ্যে সবচেয়ে বড় দোকান যদি থাকে সেটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। তাদের স্লোগান হচ্ছে দামে কম মানে ভালো, গরিবের বন্ধু ইয়েস, আমি এই মুহূর্তে আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
আলী ভাই।
তাদের টি শার্টের লেখাও আছে, এটা হচ্ছে তাদের ব্যানার। ওকে, আমরা এখানে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি। শীতের কলিজা ঠান্ডা অফারে কিছু কালেকশন আসে নাকি ভিকি ভাই?
জি ভাই, নতুন নতুন কিছু কালেকশন আসছে।
আচ্ছা, দেখি কি কি কালেকশন আসছে। আচ্ছা
এই দেখেন কিছু আমাদের লোন আইটেম এগুলো।
আচ্ছা, লোন আইটেম, এগুলোতে কালার উঠবে নাকি ভাইয়া?
জি না ভাই, 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। যদি সেলাই করার পর আমরা চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, সেলাই হওয়ার পর চেঞ্জ করে দিবেন না? আমরা দেখতে পাচ্ছি এটা ওড়নাটা না,
জি, এটা ওড়নাটা খুব সুন্দর দেখেন। জি, পাঁচ হাত নামাজি ওড়না হবে, নামাজি ওড়না।
5 হাত নামাজি ওড়না, কত সুন্দর আনকমন কালেকশন দেখেন, ওয়াও।
জি,
ওকে,
আর একটা নতুন কালেকশন, এটা হলো এর মধ্যে খুব সুন্দর।
আচ্ছা, এটা নতুন চলে আসছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, ঈদের কালেকশন চলে আসছে।
জি জি, এটা নতুন ঈদের কালেকশন এগুলো। জি, ঈদের কালেকশন এগুলো,
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স দেখেন দেখেন, তো তারা কালারের গ্যারান্টি দিচ্ছে।
প্রিন্টের। জি, কালার গ্যারান্টি। আর এটা ওড়নাটা খুব সুন্দর, পিওর ওড়না।
যারা বিশেষ করে প্রিমিয়াম থ্রি পিস নিতে যাচ্ছে, আসতে হবে কোথায়?
জি, পিওর ওড়না হবে, Famous silk industry.
ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একেবারে ম্যাসের কাটিতে ঢুকান যাবে এরকম কিছু, পিওর ওড়না একেবারে।
জি জি, পিওর ওড়না। এটা আরো কিছু নতুন, আরো খুব সুন্দর।
আচ্ছা, নতুন আরেকটি কালেকশন আসছে নাকি এটা?
জি
দেখেন কালেকশনগুলো দেখাই আমরা। তো ভাইগুলো ভাই কেমন প্রাইস হতে পারে, কত টাকা নিয়ে আসতে হবে, সর্বোচ্চ কেমন হতে পারে ভাইয়া?
জি, এটা আমাদের প্রায় 650 টাকা থেকে শুরু হয় ভাই, আমরা তো প্রাইস বলে থাকি না। জি, সর্বোচ্চ আমাদের 4200 টাকা পেয়ে যাবেন,
আচ্ছা, 650 টাকা থেকে 4200 টাকার মধ্যে আমার ফেমাস ইন্ডাস্ট্রির প্রিমিয়াম থ্রি পিস পেয়ে যাবো।
4200। জি
দেখতে পাচ্ছি, দেখেন সকল সিলুনির লোক এখানে আসতে পারবে, যারা স্টুডেন্ট আছে তারাও আসতে পারবে, যাদের নতুন বিজনেস শুরু করছেন, ব্যবসায়ী ভাইরা আছেন,
জি জি জি, অবশ্যই তারাও আসতে পারবে। জি, চিন্তা করতেছে যারা, হ্যাঁ জি, আসে ভিজিট করুন আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, তারাও আসতে পারেন।
যারা বড় ব্যবসায়ীরা আছেন।
জি,
ইয়েস বন্ধুরা, দেখতে পাচ্ছি আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর, ওয়াও, আনকমন একটি না,
খুব সুন্দর সুন্দর কালারগুলো। এই জমজমের নতুন কিছু কালেকশন নিয়ে আসছে আমাদের এইসব আমাদের শোরুমে আসতে হলে বাড়ির নং 1, দোকান নং 1।
এটা ঝমঝমের কালেকশন।
জি, আর আমাদের ঠিকানাটা হলো বাড়ির নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
জি,
খুব সুন্দর সুন্দর, জি,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি, দেখেন, ওকে, আনকমন কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছি। দেখেন যারা বিশেষ করে পানির দামে থ্রি পিস কিনবেন আসতে হবে, তাই
অনেকগুলো নতুন নতুন কালেকশন আসছে এখন। জি জি, আমাদের প্রায় শুরু হয় 650 টাকা থেকে, 650।
650 টাকা অনলি।
জি, আমাদের মাত্র 650 টাকা থেকে কালেকশন শুরু হয় ফেমাসের।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আসলে ভিউয়ার্স আপনারা এ ধরনের থ্রি পিস পেয়ে যাবেন প্রিমিয়াম।
জি, আর এই দেখেন আমাদের নতুন কিছু কালেকশন, ঈদের কালেকশন, এগুলো ঈদের।
ওয়াও, আচ্ছা ঈদের কালেকশন চলে আসছে, দেখেন ভিউয়ার্স, দেখেন এগুলো উঠবে না ভাই?
জি না, এগুলো উঠবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, এগুলো কি ইন্ডিয়ান না?
জি, ইন্ডিয়ান, পিওর ইন্ডিয়ান এগুলো।
পিওর ইন্ডিয়ান ভিউয়ার্স, দেখেন কত সুন্দর আনকমন এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স আমরা এখানে দেখতে পাচ্ছি।
জি, আর এটার ওড়নাটা খুব সুন্দর হবে, অনেক বড় ওড়না হবে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা না? ওকে ভিউয়ার্স, আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল রাং পাসান, আমরা আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন।
এটা হলো রং পাসান। জি জি, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রিমিয়াম একেবারে নতুন ডিজাইনে কিছু চলে আসছে।
জি, আর এটা ওড়নাটাও খুব সুন্দর হবে।
ওড়নাটা দেখেন, ও মাই গড, দুই সাইডে দেখেন, দুই সাইডে দেখেন কি কালারিং করা আছে, কাজ করা আছে।
জি, খুব সুন্দর কাজ করা। জি, আর এটা হলো নুরস নায়াব, নায়াব, নুরস নায়াব।
আচ্ছা, নোটস মায়া দেখতে পাচ্ছি, দেখেন স্টোনগুলো দেখতে পাচ্ছি।
জি, না না ভাইয়া, এটা প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে।
এগুলো ওয়াশের ওঠার কোনো চান্স নাই না? আচ্ছা আচ্ছা, ওকে, নিচেও দেখেন কাজ করা আছে, দেখেন।
জি,
ওকে, এগুলো কি ভাই 4 পিস না 3 পিস ছিল?
আর এটা হলো থ্রি পিস, এগুলো থ্রি পিস, জি।
আচ্ছা, এগুলো হচ্ছে 3 পিস না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
ওড়নাটা দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা ওকে, কত সুন্দর আনকমন এক্সক্লুসিভ।
জি, এটা হলো গঙ্গা।
এটা হচ্ছে গঙ্গা দেখতে পাচ্ছি আমরা অবশেষে ভিউয়ার্স দেখেন।
জি, এটা হলো গঙ্গা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কয়টা ডিজাইন কয়টা কালার হয়ে থাকে ভাই?
এটা হলো আপনার চারটা কালার হবে, চারটা কালার একই ডিজাইনে চারটা কালার হবে, চারটা নিতে হবে, আমরা সেট ভেঙে দেই না।
নিলে কি চারটে নিতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটা দেখতে পাচ্ছি দেখেন ভিউয়ার্স, ইয়েস কত সুন্দর দেখেন বারিশ।
খুব সুন্দর দেখেন ওড়নাটা খুব সুন্দর এটার। জি, এটা হলো বারিশ, এটা হলো ইন্ডিয়ান বারিশ। এটা হলো ওড়না, পুরো ওড়নাতে কাজ করা থাকবে, সাইডে কাট আউট করা থাকবে।
তো বন্ধুরা এটা আমরা একটা দেখতে পাচ্ছি ওড়নাটা না? আচ্ছা আচ্ছা, ওকে, কাটালগ করা থাকবে, ওকে।
জি, এটাও ইন্ডিয়ান,
আর একটা দেখতে পাচ্ছি, আচ্ছা এটাও আরেকটা ইন্ডিয়ান দেখতে পাচ্ছি 3 পিস, কত সুন্দর।
বিনা এলিনা।
আচ্ছা হচ্ছে লিনা, এগুলো তো ভাই 4 পিস থাকে না ভাই?
জি হ্যাঁ, এই দেখেন এটাতে হলো প্যানেলে খুব সুন্দর কাজ করা। এটা হলো প্যান্ট।
আচ্ছা, স্যালোয়ারের প্যানেলে কাজ করা আছে না?
জি জি, এটা প্যান্ট। আর এটা হলো ওড়না।
আচ্ছা আচ্ছা, এটা ওড়নাটা, ওকে ওড়নাটা দেখি আমরা, দেখেন কত সুন্দর বিয়া, 5 হাত নামাজি ওড়না, ওকে।
জি, নামাজি ওড়না। জি, আর এটা হয়তো আমাদের বুটিক্সের কিছু নতুন আইটেম, বুটিক্স।
আচ্ছা, নতুন কিছু বুটিক্সে চলে আসছে।
হ্যাঁ, এটা সাদাবাহার।
তা আপনাদের তো ভাই প্রতি সপ্তাহে সপ্তাহে কালেকশন আসে না?
জি, আমাদের প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে নতুন কালেকশন আসে।
তো আরেকটা দেখতে পাচ্ছি আমরা, ওড়নাটা দেখি আমরা, দেখেন কত সুন্দর ওড়নাটা দেখেন, কাটালগ করা আছে।
এটা ওড়নাটা দেখেন, মিনি কাট আউট করা আছে, খুব সুন্দর।
ও তো যারা বিওস এই ধরনের থ্রি পিস কিনবে মিনিমাম 650 টাকা না?
650 টাকা থেকে শুরু। জি, 650 টাকা থেকে শুরু।
ওকে, 650 টাকা শুরু, ওকে।
এটারও প্যান্টে খুব সুন্দর চিকেন কারি কাজ করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে। আমরা দেখতে পাচ্ছি দেখেন মানে ইন্ডিয়ানের মধ্যে কাজ করা থাকে আর কি সালোয়ারে।
জি, আর এটা হলো ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা বিয়াস দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর, দুই সাইডেও মানে ডিজাইন কাজ করা আছে দেখেন, ওয়াও, 5 হাত নামাজি ওড়না।
জি, এটা হলো গুজরাটি বুটিক্স।
গুজরাটি বুটিক্স, ওকে, বুটিক্সের মধ্যে দেখেন অনেক কালেকশনই আছে।
বুটিক্স, জি হ্যাঁ, এটা প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, এটা প্যানেলও কাজ করা আছে না?
জি, আর জি, এটা প্রিন্ট করা, প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ওড়নাটা পুরো জমিনে কাজ করা মনে হয় ভাই নাকি? আচ্ছা, এটা পিন করা মনে হচ্ছে কাজ করা, <laughs> দেখেন দেখেন, ওয়াও, খারাপ না, ভালোই।
জি, এটা প্রিন্ট করা। জি, আর এটা হলো সাদাবাহার আমাদের হিট প্রোডাক্ট।
ও মাই গড ভিউয়ার্স দেখেন আনকমন একটি কালার ভিউয়ার্স দেখেন,
এটা আমাদের হিট প্রোডাক্ট এটা।
মানে ভালোই চলছে এটা নাকি?
জি, এটা আমাদের হিট, এটা আমাদের রিপিটে চলতেছে এগুলো।
একেবারে হিট, সুপার ডুপার হিট একটি আমরা থ্রি পিস দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভিউয়ার্স দেখেন কত সুন্দর সাদা বাহার।
জি,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, 5 হাত নামাজি ওড়না।
এটা ওড়নাটা দেখেন, নামাজি ওড়না। জি
আর দুই সাইডে দেখেন, দুই সাইডে দেখেন কত সুন্দর কাজ করা আছে, কত সুন্দর।
জি,
এই সাইডেও দেখি আমরা দেখেন কাজ করা আছে, ওকে, একেবারে সুন্দর কাজ। তার এটা দেখতে পাচ্ছি এটা ভাইয়া,
এটা হলো আর একটা নতুন কালেকশন এটা।
আচ্ছা এটা হচ্ছে আর একটা নতুন কালেকশন ভিউয়ার্স, এখানেও কাজ করা আছে।
জি, এটাও আমাদের হিট, এটা অনলাইনে হিট আমাদের।
আচ্ছা, গলাও এখানে কাজ করা আছে না?
জি, এটা ওড়নাটা
আচ্ছা আচ্ছা, অনলাইনে ভালোই চলে নাকি?
ওড়নাটা খুব সুন্দর পাবেন এটার।
ওড়নাটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাও এগুলো কাজ করা আছে না?
জি, কাজ করা। জি, আমাদের না না, এগুলো চান্স নেবে না।
এটা তো ভাই উঠার কোনো চান্স নেই নাকি ভাই? উঠবে না না? আচ্ছা আচ্ছা, আপনাদের ভাই অ্যাড্রেসটার কথা যদি বলতেন ভাই।
এই আমাদের অ্যাড্রেস বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।